কাগজপত্র যদি জটিলতা থাকে আপনি চোরও হয়ে যাইতে পারেন, তাই না? আবার বাইক যদি খারাপ হয় আপনি রোডে মারাও যাইতে পারেন, বুঝছেন? এক হলো আত্মসম্মানও যাইতে পারে, মানুষও চলে যাইতে পারেন। তো যারা বাইক কিনবেন, যদি একান্তই নতুন কেনার সামর্থ্য না থাকে, কিছু টাকা কম থাকে, তাহলে আমাদের এই বাইক, এই শোরুমটা তারা পছন্দ করতে পারেন। এই কারণে করতে পারেন, আমরা সাধারণত তেইশ, চব্বিশ, পঁচিশের বাইক, অল্প চলা বাইকগুলোই আনি এবং অনটেস্ট বাইক আনি, যাতে চলা কম হয়, কন্ডিশন ভালো থাকে। দুই লাখ পঞ্চান্নতে দিব।
দুই লক্ষ পঞ্চান্ন,
জি দিলাম পঁচাশি, ওটা অনলি পঁচাশি,
পঁচাশিতে স্ট্রাইকার, দুই লাখ পঁচাশিতে এস এফ এফআইবিএস চার হাজার পাঁচশো চলা অন টেস্ট, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল তাও।
আপনি পারবেন, দিয়ে দেন।
আচ্ছা দিলাম দিলাম, আপনি কইছেন মানে দিলাম।
আশি হাজার টাকায় হাং পেয়ে যাবেন।
মানে অনটেস্ট গাড়ি রেজিস্ট্রেশন করতে পাঁচ থেকে পনেরো কর্মদিবসের বেশি যদি লাগে, সেটা সাত দিনও পাইতে পারেন, দশ দিনও পাইতে পারেন, বাট পনেরো দিনের বেশি যদি লাগে তাহলে প্রতিদিন দুইশো টাকা করে জরিমানা দিই আমরা।
হুম হুম তাই নাকি?
হ্যাঁ কাস্টমারকে এই যা লিখে দিছি। আমি ফ্রেশ গাড়ি ছাড়া বেশি না, আমি কিনিও না।
কিনেনও না। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন আজকে।
ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে,
মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
ঠিক অপোজিটে।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আজকে আমরা দাম শুরু করবো কোনটা দিয়ে?
দাম স্কুটির থেকে শুরু করে, যেহেতু আজকে নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনার ভিডিওতে।
এই যে
আপনি তো মনে হয় স্কুটির, ইলেকট্রিক স্কুটির ভিডিও করেন নাই এ পর্যন্ত, দেখেন নাই আপনি।
হ্যাঁ, এমনিতে পেয়েছি, বাট এমনিতে হ্যাঁ
ব্র্যান্ড ছাড়া তো এটা তো ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা, দাম কি তাও শোনা, এটার দাম কিন্তু অরিজিনালি এক লাখ চল্লিশ হাজার নতুন শোরুম প্রাইস।
আচ্ছা,
এটা চব্বিশের নভেম্বরে কেনা, হ্যাঁ অর্থাৎ পঁচিশ বললে চলে।
চব্বিশে নভেম্বরে কেনা,
তো এটার দাম রাখবো মাত্র এক লাখ টাকা, এক লাখ পাঁচ আছে রেট দেওয়া, এটা এক লাখ টাকা হলে দিয়ে দিব।
এক লক্ষ টাকা হলে পেয়ে যাবে।
জি।
দেন কি সুন্দর একটা স্কুটি, যে দেখেন, যে কেউ দেখলে কিন্তু পছন্দ হবে এই স্কুটিটা। ঠিক আছে,
আর এটারও দামও এক লাখ চল্লিশ, দুটোই এক লাখ চল্লিশের, বাট এটা দিব হলো আপনার হলো ইয়েতে নব্বইতে দিয়ে দেবো এটা।
অনলি নব্বই হাজার।
জি অনলি নব্বই।
এটা হচ্ছে নব্বই হাজার আর এটা হচ্ছে এক লক্ষ টাকা।
জি।
দুইটাই কিন্তু বিশেষ করে আপুরা, আমি বলবো ভাইরা তো অবশ্যই কিনবেন, যারা আপুরা অনেক সময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই স্কুটি দেখি না, আজকে আশা করি পেয়ে যাবেন। আরেকটা মনে আছে বাইরে
আর একটা বাইরে রিভোটা আশি হাজার, আশি নব্বই এক লাখ এই রেঞ্জের মোটামুটি ভালো মানের একটা স্কুটি পাবে, তেল কেনার ঝামেলা নাই আর কি,
আশি হাজার। আচ্ছা, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ওকে, শুধু মানে চালাবেন আর কোনো কথা না।
নিয়ে চালাবে, হেলমেট একটা মাথায় দিয়ে চালাবে, আর কিছু লাগবে না।
আচ্ছা ওকে,
কাগজপত্রের তো ঝামেলা নাই, আবার নাম্বারও করা যাবে, সমস্যা নাই চাইলে। আচ্ছা তার আরটিআর তো দেখছেন,
আরটিআর দেখতে পাচ্ছি, এটা মডেল কত?
দুইটাই বাইশের মডেল, রেড আছে একটা, ব্লু আছে একটা,
রেড, এটা হচ্ছে ব্লুটা আর ওইটা হচ্ছে রেডটা, দুইটাই মডেল কত?
রেড কালার, দুইটাই বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ আটচল্লিশ আছে রেট, তো এক লাখ পঁয়ত্রিশে দিব।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাবেন এই আরটিআর।
হ্যাঁ
যারা নিতে চান জলদি চলে আসুন সবুজ বাইক গ্যালারিতে। আচ্ছা, ঢাকা খিলগাঁও থেকে দেখছি রাসেল, শেয়ার করে দিলাম। মনিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ সবাই। ও ভালো কথা, আমি তো ভুলে গেছি বলতে, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন ওই যে একটা গোপন গিফট আছে, এটা কি পাবলিক করে দিয়েছেন?
আচ্ছা হ্যাঁ, এটা শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের ভিডিও না দেখলে পাওয়া যায় না, কেউ পায় না আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তো আমি যতগুলো দিছি ততগুলো শুধু আইসে বলছে ভাই আমি কিন্তু ওই ভিডিওটা দেখছি, ওই গিফটটা আপনাকে দিতে হবে, তখন আমি তাকে দিছি, তার আগে দেইনি।
আচ্ছা, মানে যারা ভিডিও দেখে আসবে সালাউদ্দিন ভাইয়ের গোপন একটা গিফট আছে সবুজ ভাইয়ের পক্ষ থেকে, সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে। আর গিফটটা পছন্দ হবে সবার, আমরা দেখাই দিয়েছিলাম গত ভিডিওতে।
হ্যাঁ একদিন দেখাইছিলাম।
আচ্ছা ওকে, আমরা পরবর্তীতে কোনটা দেখবো ভাইয়া? এক্স ব্লেডটা দেখাই দিই।
এক্স ব্লেডটা আমি সামনে যাই নাকি?
হ্যাঁ যান, সমস্যা নাই। এক্স ব্লেড যারা নিতে চান, এই যে দেখেন এক্স ব্লেড এবিএস
এক্স ব্লেড এবিএস বাইশের মডেল, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
এই যে ষাট সিরিয়াল বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর।
ঢাকা মেট্রোর নাম্বার করা, ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস? পঁচাত্তর ভাই, পঁচাত্তর ফিক্সড।
হ্যাঁ, এক লাখ পঁচাশি দেওয়া আছে।
আচ্ছা, আপনি পঁচাত্তর করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা এক লাখ আশি আছে তো এক লাখ আটষট্টিতে দিব এটা।
এক লক্ষ আটষট্টি হাজার।
হ্যাঁ,
এক লক্ষ আটষট্টিতে পেয়ে যাবেন pulsar, তাও এবিএস বাইক।
ডাবল এবিএস। হ্যাঁ হ্যাঁ, ডাবল এবিএস।
আচ্ছা, পঁচিশের মডেল ফোর বি আছে কিনা? জাহিদুল ইসলাম,
পঁচিশে ফোর বি ছিল কালকে, কালকেই তো ছিল, দুইটাই সেল হয়ে গেছে কালকে শুক্রবার, দুইটা ছিল, দুইটাই সেল হয়ে গেছে।
দুইটাই সেল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এসএফ দেখতে পাচ্ছি
এসএফ এটা তেইশের মডেল, এফআই এবিএস, এইটা দুই লাখ পঁচাত্তর। তো এটাই আমি আপনার আজকের ভিডিওতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এটাতে দুই লাখ পঞ্চান্নতে দিব।
বিশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে এসএফ।
জি,
এটা কি আরেকটু নামানো যায়?
আর না মারলে তো হয় না, এটা তো বুঝেন তো, এসএফ এফআই এবিএস তাও তেইশের মডেল, এটা পঞ্চান্ন লাস্ট করে দিছি।
তেইশের মডেল, পঞ্চান্ন লাস্ট।
হ্যাঁ, এতদিন পঁয়ষট্টি করে ছিল।
ওকে, এটা কিন্তু অন টেস্টে আছে এবং প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ, প্রথম মালিক অসুবিধা।
যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজেন তাও মোটামুটি রিজনেবল প্রাইসে, আপনারা কিন্তু সবুজ বাইক গ্যালারিতে চলে আসতে পারেন। আমরা নেকেড ভার্সন দেখতে পাচ্ছি এই পাশে
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম আছে তো দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ রাখবো এটা, জান নেকেট।
দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশে মডেল কত এটা?
হ্যাঁ, এটা চব্বিশে মডেল।
চব্বিশের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, লিবু দেখতে পাচ্ছি আমরা
লিভো আছে এক লাখ পনেরো আছে, এক লাখ পাঁচ রাখবো,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় লিবু, তাও একুশের মডেল।
একুশের মডেল। হ্যাঁ,
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা, আমরা তারপরে দেখতে পাবো কোনটা, F Z version two, two আর হচ্ছে থ্রি, দুইটাই পাশাপাশি রাখা আছে।
version three two three. আচ্ছা, ভার্সন টু তো জানেন চব্বিশের বাইক, অল্প চলা বাইক, এটা অন টেস্ট, প্রথম মালিক হতে পারবেন। দুই লাখ পনেরো আছে দাম, দুই লাখ পাঁচ রাখবো।
কত?
দুই লাখ পনেরো আছে, দুই লাখ পাঁচ রাখবো।
দুই লাখ পাঁচ হাজার টাকায় ভার্সন টু, মডেল হচ্ছে চব্বিশ, চব্বিশের মডেল।
হ্যাঁ, চব্বিশ রাইট।
আচ্ছা ওকে, খিলগাঁও মেরাদিয়া থেকে দেখছি শেখ রাসেল, অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখতে পাচ্ছি ভার্সন থ্রি,
এটা হলো ভার্সন থ্রি, এটা মডেল আছে একুশের, কিন্তু এটার বর্তমান কন্ডিশন আছে চব্বিশের মতো।
বুঝছেন?
চব্বিশের মতো কন্ডিশন,
কন্ডিশন আছে চব্বিশের মধ্যে একশো একশো কন্ডিশন। এটার দাম পড়বে এক লাখ আশি রাখবো।
এক লক্ষ আশি,
হ্যাঁ, দাম আছে এক লাখ পঁচানব্বই, পনেরো হাজার ডিসকাউন্ট দেবো এটা।
পনেরো হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, আর ওইটা তো দেখছি।
আচ্ছা, এটা তো আরটিআরটা দিয়ে দিলাম কত আমরা? এক লাখ পনেরো,
হ্যাঁ, এক লাখ না পাঁচচল্লিশ আছে তো, পনেরো ডিসকাউন্ট এক লাখ তিরিশ, ইয়া পঁয়ত্রিশ।
সরি এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আরটিআর পেয়ে যাবেন।
হ্যাঁ, একুশের মডেল, ওই বাইশের মডেল।
রাজবাড়ি বলিয়াকান্দি থেকে দেখছি Jahidul Islam Zahid, thank you. Monotone দেখাবেন ভাই, মনোটন কি আছে আজকে ভাই? মনোটন আছে,
মনোটন আছে, এই যে মনোটন পঁচিশের আছে, তাও পঁচিশের মডেল,
পঁচিশের মনোটন আছে আজকে।
পঁচিশের মনোটন, তাও এই ভিডিও দেখে বলে দেয় এক লাখ বিরাশি হাজার দাম পড়বে, এক লাখ বিরাশি পঁচিশের,
কত? পঁচিশের মনোটন। আচ্ছা, তাহলে আমরা এই সিরিয়ালটা দেখাই ফেলি।
দুই তিন মাস বয়স মাত্র।
দুই তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা, হর্নেটটা দেখতে পাচ্ছি, এটা কত মডেল ভাইয়া?
হর্নেট এক লাখ পঁচাশি দাম তো এক লাখ পঁচাত্তর রাখবো, চব্বিশের মডেল, চব্বিশের লাস্টে।
চব্বিশের লাস্টে।
হ্যাঁ,
আচ্ছা, চব্বিশের মডেল, চব্বিশের লাস্টে কিনা। ওকে,
স্পেশাল এডিশন।
গাড়িতে তো এমনিতে আপনার কোনো গাড়িতে কাজ টাজ আছে নিয়ে করাইতে হবে?
না না, আমার গাড়ি তো আপনি নিজে জানেন, আমরা অনটেস্ট গাড়ি কিনি, কম চলা গাড়ি কিনি। অনটেস্ট কেন কিনি তাও জানেন, যে নাম্বার করার থেকে অনটেস্ট গাড়ি চলা কম হয় এবং কন্ডিশন ভালো থাকে, এই জন্য কিনি। এটা পাবলিক অনেকে বুঝে না, বাট ভাবে যে নাম্বার করতে মেলা টাকা লাগবে, এই সেই কিনতে চায় না। কিন্তু রিয়েলি বাইকের কন্ডিশন যে টাকা বেশি লাগে তার থেকে অনেক গুণ ভালো থাকে কন্ডিশন।
রাইট,
হ্যাঁ, এবং প্রথম মালিক হওয়ার সুবিধা থাকে, বৈধতার একটা বিষয় দিয়েছে,
মানে অনটেস্ট বাইক কিন্তু বেসিক্যালি হচ্ছে চিপা চাপা গ্রামগঞ্জ ছাড়া কিন্তু চলতে পারে না, বেশি একটা চলে না।
চলে না। হ্যাঁ, বৈধ বেশি একটা চলে না।
আর নাম্বার করা বাইক তো খাগড়াছড়ি নিয়ে যাওয়া যায়, কোনো সমস্যা নেই।
আপনি একটা আরেকটা জিনিস দেখছেন চব্বিশের, এই দেখেন তো এটা কি জিনিস, S F F I A B S.
S F,
একটু টাঙ্কির দিকে তাকান না, এর লুকটা কি খালি তাই দেখেন।
এই চব্বিশের এস এফ এফ I S, মানে এটাতে স্টিকারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এর লুকটা দেখেন খালি। এটা একটা বিশাল ছাড় দেবো এটাতে,
তাই কি ছাড় দেবেন এটাতে?
তিন লাখ পাঁচ আছে তো,
হ্যাঁ,
কয় টাকা, পঁচানব্বই হলে দশ হাজার হয় তাই তো?
হুম,
আমি চাচ্ছি আচ্ছা এটা বিশ হাজার ডিসকাউন্ট আছে, পঁচাশি, পঁচাশি, হ্যাঁ দুই লাখ পঁচাশি।
পঁচাশি, দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশিতে এস এফ এফআইবিএস চার হাজার পাঁচশো চলা অন টেস্ট, চব্বিশের মডেল, মানে একের ভেতর সব।
হ্যাঁ, চব্বিশের মডেল তাও লাস্টের দিকে, তাও একের ভিতর
আচ্ছা, জিক্সারটা তো বলে দিয়েছেন আপনি, জিক্সার হচ্ছে এক লক্ষ
এক লক্ষ বিরাশি হাজার রাখবো, দিলাম আশি করে দিলাম।
আশি করে দেন আজকের জন্য এটা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার পঁচিশের মডেল।
হ্যাঁ,
ওকে,
আর একটা দেখেন তো এন ওয়ান সিক্সটি নতুন একটা আসছে, এটা একটু টাঙ্কির দিকে তাকান, দেখেন না, এটা
এটাতে তো আপনার হচ্ছে মোটামুটি স্টিকার লাগাইছে, পাশাপাশি আরও কিছু জিনিসপত্র মনে হয় লাগাইছে। আর চাকা দেখেন, এই যে নতুন গাড়ি। চলছে কত এটা? এটা মনে হয় চলছে কত, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার,
এটা কত দিচ্ছেন?
এটা রেট আছে মনে হয় দুই লাখ পঁয়ত্রিশ, তাই না?
হুম,
এটা দুই লাখ বিশে দিয়ে দেবো।
দুই লাখ বিশে N one sixty, N one sixty on test.
হ্যাঁ, On test অবস্থা।
আচ্ছা, আর মডেল পাইছে কত এটা? এটা মডেল পাইছে দুই হাজার তেইশ,
এটা মডেল পাইছে তেইশের লাস্টের দিক কিনা, বারো মাসে কিনা।
তেইশের বারো মাসে কেনা,
হ্যাঁ না সরি, তেইশে আট মাসে, আট মাসে কেনাটা।
তেইশের আট মাসে কেনা। আচ্ছা, পাশে নিয়ন দেখতে পাচ্ছি পালসার
নিয়ন একটাই আছে, এক লাখ পঁচিশ রাখবো নিয়নে, রেট আছে মনে হয় পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ আছে, এক তিরিশ আছে, তাহলে বিশ হবে, এক লক্ষ বিশ হাজার টাকায় পালসার নিয়ন।
তিরিশ আছে, এক লাখ বিশ রাখবো জান।
আচ্ছা ওকে, প্রত্যেকটা বাইকে তো আপনার হচ্ছে নাম্বার পাশাপাশি নাম ট্রান্সফার, এগুলো তো সাত দিনের মধ্যে করে দিচ্ছেন নাকি না আরও বেশি সময় লাগে?
নাম্বার
হুম,
নাম্বার একটা বিষয় বলি যে আমাদের এখানে নোটিশ টানানো আছে ডাইরেক্ট, যে আমাদের শোরুম থেকে বাইক ক্রয় করার পর রেজিস্ট্রেশন সংক্রান্ত নাম ট্রান্সফারের বিষয়ে একশো পার্সেন্ট নিশ্চয়তা প্রদান করি।
আচ্ছা,
যদি আমাদের কোনো নতুন রেজিস্ট্রেশন করতে, মানে অনটেস্ট গাড়ি রেজিস্ট্রেশন করতে পাঁচ থেকে পনেরো কর্মদিবসের বেশি যদি লাগে, সেটা সাত দিনও পাইতে পারেন, দশ দিনও পাইতে পারেন, বাট পনেরো দিনের বেশি যদি লাগে তাহলে প্রতিদিন দুইশো টাকা করে জরিমানা দিই আমরা।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, কাস্টমারকে এটা লিখে দিছি।
আচ্ছা,
যদি পনেরো দিনের বেশি আমরা কারোর নাম নাম্বার রেজিস্ট্রেশন করতে লাগে তাহলে আমরা দুইশো টাকা করে জরিমানা কাস্টমারকে ভাড়া যাতায়াত ভাড়া হিসেবে দিই।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ, ও নিচেরটাই, উপরেরটাই, উপরেরটাই, হ্যাঁ হ্যাঁ উপরেরটাই।
পরেরটা না, এই যে কোনো সমস্যা থাকলে বাইকের রেজিস্ট্রেশন পনেরো পাঁচ থেকে পনেরো কর্মদিবসের মধ্যে সম্পূর্ণ করে দেওয়া হয়। যদি কোনো কারণে নির্ধারিত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন না হয় তাহলে শোরুম কর্তৃপক্ষ প্রতিদিন দুইশো টাকা করে কাস্টমারকে যাতায়াত ভাড়া বাবদ জরিমানা প্রদান করবে। মানে যতদিন লাগে প্রত্যেকদিন দুশো টাকা করে বাড়বে।
যদি আমি ভুলে চলে এক সপ্তাহ দেরি হইলো তাহলে আমি প্রতিদিন দুশো টাকা করে বাবা জরিমানা ভাড়া দিব তারে।
হুম, তাই?
হ্যাঁ, এটা হলো আমার স্বাস্থ্যে আমি নিজে দিব
আচ্ছা ওকে, তার মানে কাস্টমাররা মোটামুটি এদিক থেকে নিশ্চিত থাকতে পারে কাগজপত্র ডকুমেন্টসের দিক থেকে।
নাকি? হ্যাঁ না, এটা করছি কেন, ওই অনেক জায়গায় নাকি হয়রানির শিকার হয়, তারা বলে ভাই আমার তিন মাসে কাগজ দেয় নাই, অনেকে বলে।
সবুজ বাইক গ্যালারি। হুম, হ্যাঁ,
তো আমি চিন্তা করলাম তো সবাই তো আমারও তাই ভাববে, তাই না?
আচ্ছা,
তো যেহেতু আমার সব গাড়ির কাগজে অলরেডি আলমারিতে থাকে, আপনারা দেখাইছিও যে আমি কাগজ ছাড়া কোনো বাইক নেই আমার কাছে, তার মানে আমার দেরি হওয়ার তো কোনো অপশন নাই, তাই না বেসিক্যালি।
জি,
এবং অন টেস্ট গাড়ি যদি কেউ অনেক পরেও আসে, যে আছে না যে এক দুই মাস পরে গেলে তিনি আর রেজিস্ট্রেশন করে দেয় না, আমার কাছে সেইটা নাই, সে যেদিন আসবে সেই দিন রেজিস্ট্রেশন করে দেবো,
আচ্ছা, মানে যখন আসবে তখনই করে দেবে।
এর জন্য কোনো টাইম টেবিল নাই।
বুঝছেন? অন্যান্য মানুষের মতো ওই এক মাস পরে আসলি আমি কিছু জানি না, এই যে মানুষ এটা গ্রাহক হয়রানি, হ্যাঁ এইগুলো না, এই এইগুলো আমার ভিতরে নাই।
বুঝতে পারছি। মালিক মরে গেছে, মালিক হারাই গেছে, মালিক বিদেশ চলে গেছে, বা এটা হয়েছে সেটা হয়েছে, যাই হোক কোনো এক্সকিউজ চলবে না।
অনটেস্ট অনটেস্ট গাড়িতে মালিক মরে যাওয়া হারাই যাওয়ার কোনো ইস্যু নাই, যেহেতু ফাইল আছে।
না, নাম্বার করার বিষয়ে বললাম আর কি,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ যেহেতু ফাইল আছে, ফাইল থাকা মানে তো গাড়ি থাকা একই কথা।
একই কথা, রাইট। আচ্ছা, আমরা একটু প্রয়োজনীয় বাইকগুলো দেখাই, যারা আসলে প্রয়োজনীয় বাইক খুঁজতেছেন অফিস আদালতে।
এবং প্রয়োজনের যারা কম বাজেটে তেল কনজামশন ভালো চায় এবং উবার, যারা উবার টুবার চালায় বা অল ছোটো গাড়ি, এগুলো সবগুলোই ছোটো গাড়ি, এই এইগুলো ছোটো গাড়ি মোটামুটি সবই লাখের কাছাকাছি, এক লাখের নিচে।
হ্যাঁ, এখানে সব ছোট গাড়ি যা আছে।
এটা এটা দিব কত জানেন? এটা এটা তো পঁচিশে জানেনই, এটা এক লাখ পাঁচে দিব মাত্র।
কত? এক লক্ষ পাঁচ।
জি
দেখেন আসলে ওই এক লাখ পাঁচ হাজার টাকা দেয়া ধরেন বারো মডেল গাড়ি কেনার থেকে পনেরো মডেল গাড়ি কেনার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নতুন একটা গাড়ি কেনা ভালো।
হ্যাঁ, এটা দেন একবার প্যাকেট গাড়ি।
এই যে দেখেন, হয়তো বাইকটা একটু ছোট বাইক, কিন্তু আপনি কিন্তু একটা নতুনের ফিল পাবেন,
হ্যাঁ নতুন ভাই শোরুমের ফিল পাবে।
ঠিক আছে? এই যে দেখেন, মানে একদমই নতুন, মানে এটা কি বলবো, এই যে দেখেন চাকা দেখেন, মানে এটা তার বলার মতো কোনো কিছু নাই।
এইটা কি দেখছেন? এক্স, এই গাড়িটা আমাদের কিন্তু বেশি চলে।
ফ্যাশন প্রো,
আপনি দেখেন এই গাড়ি আমার এখানে সর্বোচ্চ সেল হয়েছে এটা, মানে এই মডেলটাতে এত পরিমাণ সেল হয়েছে
তাই নাকি? এই যে দেখেন,
আমি ধারণা বাইরে, এই জন্য রাখি, একটা না একটা রাখি আমি।
এটা মডেল কত?
এটা তেইশের লাস্টে, কন্ডিশন আছে পঁচিশের মতো,
পঁচিশের মতো আছে,
শুধু পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই। মানে পঁচানব্বই হাজার টাকা হলে ফ্যাশন প্রো এটা পেয়ে যাবেন, তাও হচ্ছে তেইশের লাস্টে, that means হচ্ছে চব্বিশ ছুঁই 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 ছুঁই।
সুই সুই।
আচ্ছা, ওকে,
এইটা আছে একটা একুশের লিভো, নাম্বার করা, এক লাখ টাকা দাম মাত্র।
এক লাখ টাকায় লিভো নাম্বার করা, তাও একুশের।
জি একুশের, ওই দুটোই নাম্বার করা, রাইডার ব্ল্যাক কালার ওটাও নাম্বার করা,
আচ্ছা, পাশে নাম্বার করা রাইডার কত দিচ্ছেন?
এক লাখ আঠারোতে দিব,
এক লাখ আঠারোতে রাইডারের নাম্বার করা, পনেরোতে দিয়ে দেন।
নাম্বার করা। দিলাম দিলাম আপনার, আপনি বলছেন হ্যাঁ পনেরোতে দিয়ে দিলাম।
এক লক্ষ পনেরো হাজার টাকায় নাম্বার করা রাইডার। আচ্ছা, যশোর থেকে দেখছি। Okay, thank you. Four B, four B নাই ভাইয়া, ফোর বি কি আছে ভাই আজকে?
ফোর বি তো আসলে যে গাড়ি পছন্দ হয় যারা ভিডিও দেখেন আসলে ওই সাথে সাথে নেবেন, কারণ একটা গাড়ির বিকল্প একটা গাড়ি না, ওটা থাকতে থাকে। ওটা আসলে কালকে ওই সাথে সাথে সে সেল হয়ে গেছে, একই দিনে দুইটা ছিল পঁচিশের, দুইটাই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছি আমরা নেকেড ভার্সনের জিক্সার
নেকেট এক লাখ আশি হাজারে দিব, এফআই এবিএস, এফআই এবিএস আছে কিনা জানি না বাংলাদেশে এরকম।
এক লাখ আশি, তাও এফআইবিএস। তাহলে বাংলাদেশে একমাত্র আপনি দিলেন এক লাখ আশিতে এফআইবিএস নাকি?
হ্যাঁ মনোটনের সেম দাম।
আচ্ছা,
Ignitor stake,
Ignitor stake
Ignitor stake দাম কত? দাম শুনলে তো চব্বিশের এটা মনে হয়, হ্যাঁ চব্বিশের, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
চব্বিশের। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চব্বিশের।
প্যাকেট গাড়ি একবার নতুন কন্ডিশন পাবে।
পঁচিশই রাখবেন না একটু কমাই দিবেন কোনটা?
এটা তো জানেন যে প্যাকেট গাড়ি দিব, দুই হাজার টাকা কমাই দেবো, দাঁড়ান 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 দুই হাজার কম।
হ্যাঁ, দুই হাজার।
হুম
তাহলে তেইশ,
দিলাম তেইশ দাম।
তেইশ। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা স্ট্রাইকার দেখতে পাচ্ছি।
স্ট্রাইকার এটা চব্বিশের মডেল,
ওকে, চব্বিশের মডেল, নাম্বার করা অন টেস্ট,
অন টেস্ট, এগুলো সব অন টেস্ট।
এখানে সব অন টেস্ট।
হ্যাঁ, স্ট্রাইকার সম্ভবত এক লাখ দশে দিব আমরা, দশে দিব।
আচ্ছা এটা কত দিচ্ছেন? এক লাখ বিশে আছে, দশে দিবেন তাই তো?
হ্যাঁ, এটা চব্বিশের নতুন মডেল।
চব্বিশের এক লক্ষ দশ হাজার টাকায় স্ট্রাইকার।
ওই যে আর একটা আছে দেখছেন, ওটা মানে বিশ বাইশের নাকি একুশে, একুশের এটা, এটা দেবো মাত্র অষ্টআশি হাজারে।
বাইশের, একুশের, পঁচাশি করে দেন,
দিলাম পঁচাশি, ওটা অনলি পঁচাশি।
পঁচাশিতে স্ট্রাইকার।
আর সবার লাস্টে একটা লাল লাল পাখি রাখছে কে জানেন?
কি জন্য?
এটা একবার লাস্টে রাখছে, লাস্টের গাড়ি সবাই দেখতে পায় না, তো এমন একটা জিনিস রাখছে যাতে ওটা নজর পড়ে। হ্যাঁ, তেইশের মডেল কিন্তু কন্ডিশন আছে পঁচিশের মতো।
পঁচিশের মতো আছে,
হ্যাঁ, পঁচিশের মতো কন্ডিশন আছে, এক লাখ পঁচিশ হাজারে দিব এটা।
এক লাখ পঁচিশ, পঁচিশের কন্ডিশন থেকে এক লাখ পঁচিশ,
হ্যাঁ, এক লাখ পঁচিশ। ওটা ওটা যদি কেউ বলে যে ভাই এর লুকটা চব্বিশের মতো লাগতেছে, তা গাড়ি ফিরিয়ে দেবো, গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা Gixxer S F F I S model কত? কোনটা এফ I S এটা মনে দেখাইছিলাম আমরা, এই যে এটা।
জিক্সার এফআইবিএস, এই যে এই যে এই যে
ও জিক্সার এফ I S না এস এফ? ও জিক্সার এফ I S. আচ্ছা এটা হচ্ছে মডেল কত ভাই? দুই হাজার
এক লাখ আশি, দুই দুই হাজার বিশের মডেল, নাম্বার করা আছে।
বিশের মডেল, নাম্বার করা আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা আছে চব্বিশের মডেল, ওই যে
ভাই আপনি ভালো আছেন তো? জি ভালো আছি মুন্না ভাই, আপনি কেমন আছেন? বাইরে কি বাইক আছে ভাই?
বাইরে দুই একটা আছে দেখাই।
চলেন দেখা দিই।
এই একটা আছে Pulsar double disc,
Pulsar, ওকে,
শুধু এক লাখ পনেরো দাম,
এক লক্ষ পনেরোতে পালসার, দশ করে দেন।
ডাবল ডিস্ক। দশ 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 কি করলে ঠিক হইব?
হ্যাঁ পারবেন, এক লাখ দশে পালসার।
দিলাম দশ, দিলাম। টায়ার দেখছেন আপনি, ট্রাকের টায়ার, ওই টায়ার একটু টাকার টায়ারের দামই তো দশ হাজার টাকা,
<laughs> এই দেখেন টায়ারটা খুব সুন্দর। আর কি আছে?
দুইটা টায়ারই নতুন টায়ার।
আর কি আছে?
আর এই যে একটা আছে Hunk black colour,
Hunk black colour,
পঁচাশি হাজার, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি হাজার। পঁচাশিতে হাং, আশি করে দেন আজকের জন্য,
এটা আশিতে পাবে?
আপনি পারবেন, দিয়ে দেন।
আচ্ছা দিলাম দিলাম, আপনি কইছেন মানে দিলাম।
আশি হাজার টাকায় হাং পেয়ে যাবেন।
হ্যাঁ, বাইশের মডেল।
ওকে
আর এটা যে কবে বেঁচে দিবা না এটা বুঝতেই পারতেছেন।
দেন এটা বেচে দেন পাঁচ লাখ দশ, ইন্দোনেশিয়ান ভার্সন, দশ বছরের নাম্বার।
ঠিক ঠিক আছে। এই যে রিভো, রিভো স্কুটারটা তো দেখাই নাই, আশি হাজারে দিয়ে দেবো।
হ্যাঁ অনলি আশি হাজার।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের বাইক, এটার পার্টস অ্যাভেলেবেল, আর নাম্বারও হবে।
আচ্ছা এই যে সবুজ বাইক গ্যালারি, এটা হচ্ছে এই যে মণিপুর স্কুলের উল্টা পাশে, মণিপুর স্কুলের একদম উল্টা পাশে। এই যে দেখেন মণিপুর স্কুলটা ওই দিকে না, ওইটাই তো, ওই যে ওই যে ওই যে ওই যে এটা থেকে এটার সাথে আসবেন, এই যে
এই যে স্কুল, এই যে এক কথা মণিপুর স্কুলে দাঁড়ালে দেখা যায় আমাদের শোরুম।
ওকে।
ভাই আপনার তো শেষ বেলা দুইটা সুন্দর সুন্দর কথা কন, আজকে কি বলবেন বলেন?
শেষ বেলায় সুন্দর কথা যদি শুনতে চান তাহলে আমি বলবো যে যদি যারা বাইক কিনবেন, বাইক হেলাফেলার জিনিস না। প্রথম হচ্ছে বাইক যেমন ভালো তেমন খারাপ। আবার কাগজপত্র যদি জটিলতা থাকে আপনি চোরও হয়ে যাইতে পারেন, তাই না? আবার বাইক যদি খারাপ হয় আপনি রোডে মারাও যাইতে পারেন, বুঝছেন? এক হলো আত্মসম্মানও যাইতে পারে, মানুষও চলে যাইতে পারেন। তো যারা বাইক কিনবেন, যদি একান্তই নতুন কেনার সামর্থ্য না থাকে, কিছু টাকা কম থাকে, তাহলে আমাদের এই বাইক এই শোরুমটা তারা পছন্দ করতে পারেন। এই কারণে করতে পারেন, আমরা সাধারণত তেইশ চব্বিশ পঁচিশের বাইক, অল্প চলা বাইকগুলোই আনি এবং অনটেস্ট বাইক আনি যাতে চলা কম হয়, কন্ডিশন ভালো থাকে, এই চিন্তা করে আনি। তো সেক্ষেত্রে আমাদের প্রধান টার্গেট হচ্ছে ভালো বাইক কেনা। যদি কোনোটা বিশ একুশ মডেল কিনিও তো সেটার অন্তত কন্ডিশন চব্বিশের মতো না থাকলে আমরা কিনি না।
আচ্ছা
তো এটা একটা দেখার বিষয়। কাগজপত্রের বিষয়গুলো তো দেখা যাচ্ছে সমস্ত গাড়ির পেপারসে আমার কাছে থাকে, মানে কাগজেরও ঝামেলা নাই। তো সবাইকে বলবো যে অনটেস্ট গাড়ি কিনবেন, প্রথম মালিক হবেন, কাগজপত্র ঝামেলা থাকবে না, কন্ডিশনও ভালো পাবেন। বাজেট পঞ্চাশ হাজার এক লাখ টাকা কম থাকলে আপনি এই অনটেস্ট বাইক কিনবেন, অল্প চলা বাইক কিনবেন। তবু একেবারে বেশি পুরাতন বাইক না কেনার পরামর্শ দিব সবাইকে, এবং ভালো শোরুম থেকে কিনবেন। ধরেন এই যে কেউ কেউ আছে যে রাস্তাঘাটে গ্যারেজ ম্যারেজ থেকে কিনে, এগুলো আসলে কেনা ঠিক না, এগুলোর কাগজপত্র জটিলতা ফিফটি ফিফটি থাকে, কথা বলছেন, কাগজপত্র সমস্যা অর্ধেক অর্ধেক থাকে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ দিব কোনো ভালো শোরুম থেকে, ব্র্যান্ডেড শোরুম বা লাক্সারি শোরুম থেকে যেন বাইক কেনে, যেহেতু এটা একটা অ্যাসেট। এটাই হলো পরামর্শ।
শেষ তাহলে আপনার কথা।
আমার কথা শেষ। এটা কাজ
ওকে, যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা সংযুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবুজ বাইক গ্যালারি বলার কোনো কিছু নেই, কারণ আপনারা অলরেডি হয়তো দেখতে পাচ্ছেন বা যারা আসছেন ভিজিট করছেন আপনারা জানেন যে কি কন্ডিশনের বাইকগুলো সেল করে। এখানে কোনো ধরনের মানে একদম ওল্ড মডেলের কোনো বাইক নাই, উল্টাপাল্টা কোনো বাইক নাই, একদম নতুনের কন্ডিশনের বাইক, তাও পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা কমে পাচ্ছেন।
আমার কাছে যদি দুই একটা উল্টাপাল্টা বাইক থাকে মনে হয়, তো সেটাই যে গেটের বাইরে রাখি, এই যে যেমন একটা গেটের বাইরে রাখছি, দামও এরকম কম দেই বলে কয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, মানে যেটা হচ্ছে একটু মনে হবে যে না এটা একটু মানে একটু কন্ডিশন একটু কম, তাইলে সেটা বাইরে থাকে, ভিতরে থাকে না।
আমার কাছে লোক ভালো না, মানহীন, আর সেটা দুইটা একটা বাইরে রেখে দেয়, এটা এটা ভিতরে ঢুকাই না।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর ভিউয়ার্স আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।